আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকু? এই বালু বালু খালি দিয়ে টালি পড়ে তাই বালু কোনো বেচা কিনি নাই নাকি বুঝতেছি না তো।
হ্যাঁ না, কিচ্ছু নাই বাবা, বালু তুলতে চাই 7-8 লাখ টাকা, কখনো বেচি না বুঝতো 25,000 টাকা। ওখানে আমরা মাথা ব্যথা একবার গজব বাবা, শেষ বাবা।
হাই রে, তে তো পুরা গজব, মাথা তো পুরা বাঁশ ভেঙে পড়ছে মাথা। তোর কেমনে কি করবেন আমি বুঝতেছি না।
ওখানে দেখি বাবা ব্যস্তারি নাকি
ব্যস্ত নাকি পাটি মাটি কি আয় না?
না না বাবা না।
পাটি মাটি যদি আয় না ধরে সরে দিয়ে পরে আমার কমিশন কমিশন কোনো কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ এটা দিয়াম দিয়াম বাবা, দিয়াম দিয়াম বাবা।
আর আগে যে যারা মাল নিত হেরা কি আর মাল চাল নেয় না নাকি?
না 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 বাবা না।
মাল নেয় না। কি মাইকটা খাইছেন?
হ্যাঁ বাবা আকবার পুরা মাইক আমি শেষ শেষ বাবা।
চেহারা তো আগে আসিলেন, আগে তো দেখছিলাম আসছিলেন বাঘের মতো, অন্তত কাবার মতো হয়ে গেছেন।
হ্যাঁ করে এই টেনশনে বাবা, এই বালুর টেনশনে মরে গেছে বাবা।
কেন কইছিলাম আপনার কাকু এই বুড়া বয়সে এই ব্যবসা নেওয়ার লাগে আর মাথা মাঝে বুঝা নেওয়া মরা লাগা কোন দিয়ে কাকু?
বাবা বাবা শেষ আমি।
আমরা ফুলা মানে কি করে ফুলা মানে ব্যবসাটা ধরা দিতেন, আপনি একটু আরামে একটু সুখ শান্তি করতেন।
তারে ফুল আমানতে দিতাম যে বাবা ফুল আমানতে আমার কথা মনে না।
আসলে বয়স হলে আর কি কাকু যাও বুঝেন না, ফুলাবান তো শরীরের শক্তির শক্ত মানে রক্তটা গরম তো টকবক করতেছে বুঝেন না।
হ্যাঁ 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 না চেনে না বাবা।
অন্ত মনে করেন আপনি কেটে আপনি চেরে বলছেন না, আপনার কেউ চিনবে না। তাহলে কি কাকু খোলা কি বেচে দিবেন নাকি?
না দেখি আরো কিছুদিন রাইকে নি কিছু লাভটা বয় পরে নি আসলটা তুললা বাড়ির যাইতারি।
আরে কাকু যে গেরা চিপার ভিতরে পড়ছেন আসল উড়াইতে পারবেন না, বুঝছেন না? কারণ এসব আগের চেয়ে বেচা দেন খুব ভালো হইব, বুঝেন নাই?
হ্যাঁ পাটি টাটি আছে নাকি বাবা? ব্যস্তাম রাম নাকি থাকলে দিও আমারে
পার্টি তো কাকু আছে একটা, তবে আমি আলাপ করে দেখতে হইব আর কি, দেখি যেহেতু আপনি বলছেন আমি আলাপ করতেছি কইরা তারপরে দেখি, ঠিক আছে? আপনারা জানাই।
বাবা। যদি ফাটি টাটি থাকে তে দিও, আমি অনেক লস খাইতেছি, দেখি আসল টাকাটা নিয়ে আমি তুলতারি বাবা।
আচ্ছা তাহলে কত হলে আপনি খোলাটা একবারে বেচে দিবেন? তাই মনে করেন যে কত আপনি আমাকে দিবেন, খোলা খালি হিসাব করাটাই ভালো। কত আমাকে দিবেন এটা একেবারে কত হিসাবে বেচবেন এটা আমাকে বলে দেন, বুঝেন নাই? পার্টিকে কয় টাকা দিব বা কেমনে কি এটা আপনি আমাকে বলে দেন, বুঝছেন না?
বাবা এন আমি 8 লাখ টাকার বালু তুলছি। হ্যাঁ যদি বাবা আমার 8 লাখ টাকা আসল বিক্রি করতে পারি আমি বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। না একটা কথা আছে, 8 লাখ টাকা আপনাকে দিমু, তাহলে উপরে যা বেচবো তা কিন্তু আমার, এটার উপর কিন্তু আপনি কোনো দাবি চাবি নাই।
আচ্ছা না না এটা আমার কোনো, আচ্ছা আচ্ছা আমার কোনো দাবি নাই বাবা।
আমি এলা 10 বেশি বা 15 বেশি বা 12 বেশি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগামীকাল আমি 4টার দিকে আমি আপনি তো এখানে আছেন, আমি নিয়ে আসবো না পার্টি।
হ্যাঁ আচ্ছা নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কাকু, তাহলে আমি আসি। হ্যাঁ আমি পার্টি নিয়ে আসবো না।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা।
আচ্ছা।